Rashed Vlog উপলক্ষে একটা অফার, এটা আমি প্রতিবারই দেই, এইবারও আমি আপনাকে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু শাহ আলম ফার্নিচার। শাহ আলম ফার্নিচার মানে সেগুন কাঠের, যারা কোয়ালিটি ফুল সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন প্রতিটা গলিতে ভরপুর কিন্তু ফার্নিচার, লেটেস্ট লেটেস্ট প্রচুর 26-এর কালেকশন চলে আসছে কিন্তু শাহ আলম ফার্নিচারে। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভিডিওটাকে শেয়ার করে সবাইকে কিন্তু দেখার সুযোগ করে দিবেন। প্রতিটা গলিতে লেটেস্ট অনেক কালেকশন আছে। আমাদের মাঝে আছে শাহ আলম ফার্নিচার থেকে সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আল্লাহ অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
26-এর তো অনেক কালেকশন নিয়ে আসছেন নতুন নাকি?
26 আছে, 25 আছে, 27-এর কিছু আপডেট আছে।
সবগুলা মিলাই কিন্তু আছে ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাইতে হবে। আর অবশ্যই যারা কোয়ালিটি ফুল সেগুন কাঠের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখাবেন। তাহলে সোহেল ভাই শুরু করি, কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমাদের ফার্স্ট এই ঠিকানাটা বলে দিই, আমরা যে এইখানে আসবেন এইখানে একটু ঘুরে দেখেন।
জি জি,
এই ঠিকানা হলো উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলা 10 মিনিট বা 15 মিনিট দেখাবো, এর চেয়ে 3 ডাবল মাল আমাদের গোডাউনে আছে, আপনি আসলে পাবেন। আর বিসমিল্লাহ আমরা শুরু থেকে শুরু করবো, আসেন।
আসলে পাবেন। আর প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন, প্রচুর যারা কোয়ালিটি ফুল সেগুন কাঠের মধ্যে চাচ্ছেন শাহ আলম ফার্নিচার মানে এই যে দেখতে পাচ্ছেন।
দেখেন ওই পাশেও খাট আছে, এই পাশে বাইরেও খাট আছে।
আর এই যে দেখেন বাইরে কিন্তু প্রচুর কাজ চলতেছে, এগুলো কিন্তু চলে যাবে, দেখতে পাচ্ছেন এগুলো সেল হয়ে গেছে, এগুলোর বাইরে অনেক কালেকশন আছে। তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করবো সোহেল ভাই?
একটা ফোম কাটিং খাট দিয়ে শুরু করব বিসমিল্লাহ।
ফোম কাটিং খাট দেখতে পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি গুলো একটু দেখাই দেই। এই যে দেখেন কাঠগুলো দেখেন, এটা কয় ফিট বাই কয় ফিট আছে সোহেল ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, 1 ইঞ্চি মোটা বিছানা এবং চিটাগং সেগুন, 80% সার, 20% বল। এবং এটা গুণের গ্যারান্টি আমরা দিব 50 বছরের গুণের গ্যারান্টি। আমরা কাঠগুলো আমাদের ভিজা পরিপূর্ণ শুকনা না, আমরা ফাটার গ্যারান্টি দিব না। ফাটে না, ফাটে না, ফাটে না, ফাটে না, কিন্তু ফেটে গেলে সার্ভিস ফ্রি, গুনে খেলে মাল চেঞ্জ।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
আমাদের এইটার ক্ষেত্রে না, প্রতিটা মালের ক্ষেত্রে একই কথা,
প্রতিটা মালের ক্ষেত্রে একই কিন্তু কথা কিন্তু থাকছে
একই কথা। আমরা সত্য কথা বলবো, সত্য কথা বলে উপরে থাকবো, মিথ্যার আশ্রয় নিব না।
অবশ্যই।
এই মালগুলো গুনে খায় না, কেননা কাঠগুলো বাছাই করা, 80% সার, 20% বল, 20% এর ভিতরেও বিষ ব্যবহার করছি আমরা। এই মালটা যদি কেউ আমাদের কাছে নিতে চায় 30,000 টাকা হলে নিতে পারবেন।
30,000 টাকা হলে হ্যান্ড পালিশ কমপ্লিট করে নিতে হবে।
আপনি দেখবেন আমরা যে কথাগুলো বলি আগে দেখবেন আমরা কয় ইঞ্চি মোটা কাঠ দিছি, কয় ইঞ্চি হাইসে দিয়েছি, কয় ইঞ্চি বিছানা দিব, কাঠ কালার করব, সব আমরা বলে দিই।
জি
আমরা চাই আমাদের আইডিয়া দেই, আবার প্রচার করি, বেচার জন্য প্রচার করি, এমনি আপনারা বোঝার জন্য প্রচার করি। যার ভালো লাগে আমাদের কাছে আসবেন, যার ভালো লাগে আইসা ঘুরে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভিজিট করে যাবেন কিন্তু।
আজকে একটা ফুল ভিক্টোরিয়া সোফা অফারে দিব।
ফুল ভিক্টোরিয়া সোফা কিন্তু অফারে থাকবে। হাতাগুলো কত কত আছে ভাই?
এটা 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া,
6 ইঞ্চি হাতা থাকবে, 6 ইঞ্চি পায়া থাকবে, 2 to 1
2 to 1 5 set, একটা টেবিল থাকবে। এটা অফার প্রাইস, শুধু একটাই, 2025-এর ভার্সনে এটা মডেল, এটা লাস্ট পিস, এটাই শেষ পিস, আর আসবে না।
অফার প্রাইসে থাকবে
এটা যদি কেউ আমাদের কাছে নিতে চায়, 55 ছিল, এখন যদি কেউ নেয় 45,000 টাকা নিতে পারবে।
45,000 টাকা, মাত্র 45,000 টাকা হলে এই সোফাটা।
এক পিসই আছে, দ্বিতীয় পিস আমাদের কাছে নাই।
দ্বিতীয় পিসে নাই কিন্তু, এক পিসে হবে কিন্তু।
এরপর একটা সিম্পলি ভিতরে একটা 5 ড্রয়ারের একটা ওয়ার্ডরোব দেখাবো।
এটা কিন্তু 5 ডয়ার থাকতেছে, সচরাচর 4 ডয়ার থাকে, এটা 5 ডয়ারের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, এটার প্রাইস 28,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু।
এটার দাম 28,000 টাকা। একটা নতুন বাসনের একটা আলমারি আসছে, এটা এখনো লঞ্চ করি না, এই ফার্স্ট আমরা দেখাইতেছি।
টু পার্টের মধ্যে
2 মডেল এবং অনেক নান্দনিক একটা মডেল, এবং পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা, পাল্লা 1.5 ইঞ্চি মোটা, পায়াটা একদম আড়াই আড়াই থেকে, এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখান।
নান্দনিক মডেল, 1.5 ইঞ্চি মোটা থাকবে পাল্লাগুলা। এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন,
এবং এটা যদি দাম বলি 40,000 টাকা আমাদের কাছে নিতে পারবে।
হ্যান্ড পালিশ কমপ্লিট করে 40,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
চল, এরপর আর একটা টু পাল্লা আলমারি দেখাই, দেখেন
এই দেখেন টু পার্টের আরেকটি আলমারি, দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে কিন্তু। এই যে দেখেন
এইটা ভিতরে বাহিরে উপরে নিচে নতুন ভার্সনের একটা আলমারি। এটার দাম মাত্র 35,000 টাকা, ভিতরে বাইরে সব সেগুন কাঠ। আমি যে দামটা বলবো এই দামের ভিতরে কালার ফিনিশিং সব করে দিব।
কালার ফিনিশিং সবকিছু হবে কিন্তু 35,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু।
35। আপনি যদি কালার ছাড়া নিতে চান, কালারের টাকাটা আমরা মাইনাস করে আপনাদের দিয়ে দিব।
মাইনাস করে অনেকে যারা চাচ্ছেন বলে কালার করবেন না, এই র অবস্থায় নেবেন তাও নিতে পারবেন কিন্তু। এই যে আরেকটি ওয়ার্ডরোব
একটা 3D মডেলের অর্ডুপ দেখাবো।
3D
হ্যাঁ, 3D, এটা 3D বলে, হাড্ডি মডেল বলা হয়। এটা ভিতরে গামারি 22 সেগুন, দাম 25,000 টাকা।
25,000 টাকা, মাত্র 25,000 টাকা কিন্তু।
আমাদের আজকে যে মালগুলো আমরা দেখাবো সবগুলো 80% সার, 20% বল,
80% ছাড় থাকবে, 20% ফল থাকবে।
এবং প্রতিটা কাঠ মানে প্রসেসিং করা, মানে সিজনিং করা, তারপরও আপনার ফাটার গ্যারান্টি নাই। কিন্তু আজকে কেন বললাম জানেন, আমি দ্রুত মালগুলো দেখাবো, দাম বলে দিব, যার পছন্দ হয় নিবেন, না হলে নিবেন না।
জি জি জি, নেবেন না কিন্তু,
এই দেখেন এইগুলো পালিশ হইতেছে, ডেলিভারি চলে যাবে।
এগুলো ডেলিভারি চলে যাবে কিন্তু
হ্যাঁ, এরপর একটা আলমারি দেখাই, টু পাল্লা, 1.5 ইঞ্চি মোটা পাল্লা, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ এবং হ্যান্ডেল তালা চাবি, একটা ইউনিক একটা মডেল।
টু পার্টের মধ্যে। আচ্ছা, ইউনিক একেবারে দেখেন হ্যান্ডেলগুলো ইউনিক, তালাগুলো ইউনিক থাকবে টু পার্টের মধ্যে। এটা প্রাইস কত দিচ্ছেন?
দাম 40, 1.5 ইঞ্চি পাল্লা হলে 40,000 টাকা।
1.5 ইঞ্চি পাল্লা হলে 40,000 টাকা কিন্তু,
এবং এই সেম দেখেন, এটা 1 ইঞ্চি পাল্লা, দাম হলো মাত্র 35,000 টাকা।
35,000 টাকা কিন্তু।
একটা 6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চি ভিতরে খাট দেখাই, এটা হেড সাইড লেগ সাইডে পেলেন 2.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা পাশি, দাম 27,000 টাকা, কাঠে কাঠ কালার করে দেব।
2.5 ইঞ্চি, মাত্র মাত্র 27,000 টাকা কিন্তু এই খাটটি পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই দেখেন একটা ভিক্টোরিয়া অড্ড বিক্রি হয়েছে, এটা 35,000 টাকা, ভিতরে গামারি বাড়ছে সেগুন। এটা 5.5 ফিট, 3.5 ফিট, মানে 5.5 ফিট আর 5 ফিট।
5 ফিট থাকবে কিন্তু।
এবং এইটা একটা 3D মডেলের একটা সুকেস দেখাই।
যারা বেডরুম সেট চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন 3D দিয়ে। এই দেখেন
এটা ভিতরে বাহিরে উপরে নিচে তলা যেখানে যে কাঠগুলো আছে সব একদম চিটাগং সেগুন। এটার দাম 40,000 টাকা।
40,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু।
একটা সিম্পলি ভিতরে একটা সোফা সেট দেখা, একদম সিম্পল,
সিম্পল মডেলের মধ্যে অনেকে কারুকাজ পছন্দ করেন না, তাদের জন্য এই 35,000 টাকা হলে এই সোফাটা কিন্তু নিতে পারবেন।
এবং এটার দাম 35,000 টাকা।
2-2-1 এই সোফাটা থাকতেছে কিন্তু
একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখাবো এবং 2-2-1 5 সেট, টেবিলে নকশা নাই, গ্লাস নাই, দাম 37,000 টাকা, চিটাগং সেগুন, কাঠে কাঠ কালার করে দিব।
সেমি ভিক্টোরিয়া। 37,000 টাকা হলে এই সোফাটা কিন্তু আপনারা নিতে পারতেছেন কিন্তু।
একটা 3D মডেলের একটা এস মডেলের 3D S মডেলের একটা 3.5 ইঞ্চি 5 ফিটি খাট দেখাবো।
5 ফিট বাই 7 ফিটের একটা খাট, সেম টু সেম পাকা থাকতেছে।
সেমি বক্স, 2 ইঞ্চি মোটা পাশি, 3.5 ইঞ্চি খাট হলে এটা পাশিটা আমরা 2.5 ইঞ্চি মোটা দেই, এটার দাম 28,000 টাকা।
28,000 টাকা হলে এই খাটটা কিন্তু নিতে পারবেন।
একটা মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল দেখাই,
দেখেন মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল থাকতেছে, নিচে থাকবে একটা পাল্লা, একটা মিনি ড্রয়ার, একটা বড় ড্রয়ার থাকতেছে কিন্তু। লং
এইটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 16,000 টাকা।
16,000 টাকা কিন্তু হলে নিতে।
এই দেখেন 26-এর নতুন বাসনের খাট, একদম নতুন বাসন, সূর্যমুখী খাট।
নতুন ভাই, ইউনিক একবারে
এটা হেড সাইড লেগ সাইডে পেলেন। আমাদের কাঠের কোয়ালিটি দেখান, কাঠের কোয়ালিটি 80% সার, 20% পল, এবং কাঠগুলো বাছাই করা, বাছাই করা।
বাছাই করা কিন্তু কাঠ।
আমাদের মালে খুঁত পাবেন না, পচা পাবেন না, নার পাবেন না, আমরা কাঠগুলো বাছাই করি। দাম 27,000 টাকা।
এটা নিলে 27,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু।
এই যে সূর্যমুখী আর একটা বাসন,
সূর্যমুখী ভার্সন কিন্তু থাকতেছে কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ নতুন বাসন, এটা মাসে মাসে বাসন চেঞ্জ হয়, এবং এটার দামও 27,000 টাকা।
জি জি জি, এটা মাত্র 27,000 টাকা, হ্যান্ড পালিশ কমপ্লিট।
একদম 26-এর ফুল বক্স ফুলের তোলা দেখাবো,
ভাই কামটা করছে কি দেখতে পাচ্ছেন, ফুলের একটা একেবারে তোড়ার মধ্যে ফুলগুলো দেখেন ছড়িয়ে গেছে চতুর্পাশে। Head side leg side same design.
3.5 ইঞ্চি ভিতরে করা ফুল বক্স, এবং এটা 2026-এর বাসন। 26-এর বাসনের জন্য দাম বাড়ছে এমন কিছু না, কোয়ালিটির জন্য দাম বাড়ছে, দাম মাত্র 55,000 টাকা
55,000 টাকা হলে এই খাটটি নিতে পারবেন, ফুল বক্সে কিন্তু থাকতেছে কিন্তু,
ফুল বক্স। এরপরে দেখাবো একটা 3.5 ইঞ্চি মোটা এবং ফোম কাটিং তালপাতা খাট, এবং এটা 2 ইঞ্চি মোটা পাশি, এটাও সেমি বক্স, এটার দাম মাত্র 32,000 টাকা।
তাল পাতা খাট কিন্তু। 32,000 টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু।
দেখেন এইখানে আমাদের অনেক অনেক মাল আছে, এগুলো আমাদের 25-এর বাসন, এগুলো কোনো আমরা দেখাই দিছি না।
25-এর ভার্সন এগুলা কিন্তু আচ্ছা দেখাচ্ছে না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এসে দেখে শুনে নিতে পারবেন কিন্তু।
একটা পিলার খাট দেখাবো, একদম পিলার খাট,
পিলার ভাইরাল খাট তো ভাই,
এবং 2026-এর বাসনের নতুন বাসনটা,
নতুন ভার্সন, এটা কিন্তু পিলারের নতুন ভার্সনটা আসছে,
এবং 3.5 ইঞ্চি মোটা, পায়রা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা এবং ফুল বক্স, এটার দাম মাত্র 65,000 টাকা।
ফুল বক্সে থাকতেছে। 65,000 টাকা হলে নিতে পারবেন।
আমরা 3D মডেলের অর্ডুপ দেখাইছি, সুকেস দেখাইছি, খাট দেখাইছি, 3D model আলমারি দেখাবো।
আলমারি দেখাচ্ছি এবার আমরা তিন পাটের।
এবং 3 পার, ভিতরে গামারি, বাইশে সেগুন, দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু কাটে কাট কালার করে।
40,000 টাকা নিতে পারবেন, কিন্তু এটা যদি ভিতরে সেগুন হয় দাম বাড়বে। ভিতরে গামারি দিছি, দামটা 40,000 টাকা হয়েছে।
জি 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 জি
একটা 95% সারের একটা সোফা সেট দেখাবো।
95, সবসময় কিন্তু থাকতেছে 80% সার, কিন্তু ফল থাকতেছে 20%। এটা থাকবে 95% একবারে।
হ্যাঁ, এই সোফাটাই আমরা স্পেশালি এইটাই বানাই। এটা 2 2 1 5 সেট এবং একটা টেবিল আছে এবং এটা হাতা 6 ইঞ্চি, পায়া 6 ইঞ্চি এবং এটা ফুল লুকটা অনেক সুন্দর।
2 2 1 5 সিট, এটা টেবিলের উপর নকশা 6 ইঞ্চি থাকবে কিন্তু।
আপনারা যদি আইলে দেখতে পারবেন। এটার দাম 65,000 টাকা।
65,000 টাকা হলে এই সোফাটা কিন্তু নিতে পারবেন আপনারা কিন্তু।
চলেন এদিকে যাই,
এদিকে প্রচুর কালেকশন আছে, প্রতিটা গলিতে গলিতে কালেকশন দেখতে পাচ্ছেন। কালেকশনের কিন্তু ভরপুর কালেকশন, সবগুলা এক ভিডিওতে দেখাইতে গেলে প্রায় 3 দিনও শেষ হবে না। আমরা কিছু আইটেম তুলে ধরার চেষ্টা করব কিন্তু।
আসেন একটা 3 লাখ মাল দেখাই।
3 লাখ, তিনটা লাভের মধ্যে এই ভার্সনটা নিয়ে আসছে, লাভ মডেলের মধ্যে দেখতে পাচ্ছেন,
এটা head side, leg side same to same. এটা 3.5 ইঞ্চি ভিতরে করা। এটার দাম মাত্র কত বলবো ভাই বলেন তো?
একেবারে চোখ কপালে উঠে যাবে।
55,000 টাকা আমাদের কাছে নিতে পারবেন
55,000 টাকা হলে কাটে কাট কালার করে এই খাটটা কিন্তু আপনারা নিতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে কিন্তু।
শাহ আলম ফার্নিচার থেকে। একটু ঘুরে একটা আলমারি দেখেন, এটা মাকড়সা মডেলের আলমারি বলা হয়। মাকড়সা মডেলে আমরা ড্রেসিং টেবিল দেখাইছি, মাকড়সার সুকেস দেখাবো, মাকড়সার খাট দেখাবো। আলমারিটা সামনে পড়ছে, আমরা দেখাই দিই।
দেখাই দিই কাঠের কোয়ালিটি গুলো একটু দেখাই দিই। দেখছেন কালো কালো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মূল বৈশিষ্ট্য চিটাগাং সেগুন কাঠের।
এইটা ভিতরে গামারি, বাচ্চা সেগুন, এটা দাম মাত্র 30,000 টাকা।
30,000 টাকা হলে এই টু পার্টের আলমারিটা কিন্তু আপনারা নিতে পারতেছেন শাহ আলম ফার্নিচার থেকে।
Rashed Vlog উপলক্ষে একটা অফার, এটা আমি প্রতিবারই দেই, এইবারও আমি আপনাকে দিব। কেন দিব জানেন? এটা 2024-এর মডেল বা 25-এর মডেল, এটা একটা অফারে দিয়ে দিব।
জি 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 রাশেদ ব্লগের যারা পরিচয় দিবেন তাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে, তা সেটা আমরা দিচ্ছি, অবশ্যই পরিচয়টা দিবেন।
এবং এই দুইটার জন্য, এটা 2023 বা 24-25-এর মডেল,
24-25-এর এই দুইটা কিন্তু মডেল কিন্তু থাকতেছে।
হ্যাঁ এই মালটা দুইটার উপরে অফার চলবে আপাতত। এই দুইটা দুই এক পিসই আছে আর নাই।
জি জি
এটা যদি কেউ নিতে চায়, এটা আমাদের ভিতরে বাইরে উপর নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ছিল, এখনো সেগুন কাঠ আছে। এবং এটার দাম ছিল 35,000 টাকা, এখন আপনি অফারে চলবে, যান একদম চালান, আমার লাভ লাগবে না, আমার শুধু চালানটা, দাম 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায় এত সুন্দর আলমারি, এটা 25-এর ভার্সন হওয়ার কারণে
এটাও 30,000 এবং ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ,
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, এটা হলে 30,000, 30,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু।
30,000 টাকা। একদম প্রসেসিং করা, সিজন করা, একদম ইউনিক একটা মাল,
এগুলো কিন্তু ফাটবে না, এগুলো একবার শুকনা কাঠ কিন্তু থাকতেছে কিন্তু, এগুলো ফাটে না, তার
কোনোটাই ফাটে না ভাই। হঠাৎ একটা ফেটে গেলে এটা ভাই এটা হতেই পারে কাঠ, হ্যাঁ
হতেই পারে, কাঠের ক্ষেত্রে হতেই পারে, কিন্তু সেটার জন্য সার্ভিস তো দিচ্ছে নেই।
সার্ভিস ফিরিয়ে দিব।